একটা কথা আছে না, যে দেশে জাতীয় ফল খেতে গেলে হাতে তেল মাখতে হয়, ওই দেশে ভালো কিছু পেতে হলে তেল মারাটাও স্বাভাবিক। একটা কথা আছে না, তেলের মাথায় তেল দেওয়া মানুষের জাতির রোগ। কথা বলেন ঠিক কিনা? আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস কি? উপদেশ, যা না চাইতেই পাওয়া যায়। একজনের কাছে যাইবেন 10 জন যাবে, 10 জনের কাছে যাবেন 100 জন যাবে। এটাই বাস্তব। 1 টাকা যাবেন কারো কাছে পাবেন না, এটাই বাস্তবতা। অর্থ, মান, যশ যতই তোমার থাকুক না কেন, মা যদি না থাকে তুমি সব থেকে গরিব মা। যার মা আছে সে কখনো গরিব না। এই পৃথিবীর ভিতরে সবচেয়ে ধনী ব্যক্তি ওই ব্যক্তি যার মা।